আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আশা করি সবাই ভালো আছেন। আর সবাই হয়তো চিন্তা করতেছিলেন যে আমি হঠাৎ করে কোথায় উধাও হইলাম, জানানোর জন্যই আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি। আর এখন রাত্রেবেলা খামারে আসছি। ঘটনা যেটা হয়েছে, আমি গত প্রায় এক সপ্তাহ 10 দিন ধরে প্রচুর অসুস্থ। গলা টলা ব্যথা, কাশি, জ্বর, ঠান্ডা, নাকে সর্দি, সব মানে একেবারে ম্যাসাকার অবস্থা হয়ে গেছে। এটা আসলে কি জন্য আমি জানি না, মানে খুব সম্ভবত ওয়েদার চেঞ্জের কারণে হয়েছে। আর মানে আমার কথা বলারই কোনো অবস্থা নাই। তো এর মধ্যে খামারেও আসতে পারি নাই, আর ভিডিও আটকায় রয়েছে অনেকগুলা, যেমন ওই যে মুরালির ওজনের জন্য গেস করার জন্য যে গিফট দিব, তারপরে আরো কয়েকটা ভিডিও, মানে প্রায় 4-5টা ভিডিও আমি এডিটও করতে পারি নাই। তো <clears throat> আসলে সর্দি, জ্বর, কাশি এগুলো থাকলে শুয়ে টুয়েও এডিট করা যায় অনেক ক্ষেত্রে, কিন্তু তার মাঝখানে আবার আরেক ঘটনা হয়েছে, আমি ভিডিও দিচ্ছি, একটু দেখে আসেন যে কি হয়েছে। তো আপনারা তো দেখলেনই যে আপনাদের ভাতিজা কিভাবে আমার মাউসটারে বোন বানায়, কেন ওটাতে কথা বেরোচ্ছে না বা কথা শোনা যাচ্ছে না, এই জন্য আবার আছাড় দিয়ে দিয়ে ওটা ঠিক করার চেষ্টা করতেছিল। তো এই করে মাউসটাও নষ্ট হয়ে গেছে। পরে আমি যে মাউস টাউস কিনতে যাব এই অবস্থাও নাই, আর ওইটাও অবস্থা না। ব্যাপার হচ্ছে যে আমি তো অনলাইনে অর্ডার করতে পারতাম, এদিক দিয়ে বাসার নেটের অবস্থা খুব খারাপ। আমাদের নতুন বাসা হচ্ছে একটা রাউটার দিয়ে মানে পুরা বাসা কভার হয় না, তো যেখানে বসে আমি এডিট করি ওই জায়গাটা একটু চিপার মধ্যে আর কি, মানে একটু দূরে, তো ওখানে নেটওয়ার্কের কোনো ইয়া নেই, এই জন্য একটা এক্সটেন্ডারও কিনতে হবে, মানে যেটা দিয়ে ওয়াইফাইটাকে এক্সটেন্ড করে, সেইটাও কিনতে পারতেছে না। মানে সব মিলায় ভাই, মানে এত উল্টাপাল্টা অবস্থা। আর মেইন কথা হচ্ছে শরীর যদি ভালো না থাকে তখন আসলে কোনো কিছুই করতে মন চায় না। এদিক দিয়ে লাইটটা নষ্ট হয়ে গেছে। মুরালি আছে, ভালোই আছে। মুরালি নাকি দড়ি ছিঁড়ে বের হয়ে গেছিল।
মাশাল্লাহ, সাইক্লোন অনেক ইমপ্রুভ করছে। সাইক্লোনের ওজন মাপার ভিডিওটাও আপলোড দিতে পারি নাই, ওইটাও পাইপলাইনে আছে। তো এত এই কয়দিন মানে গত 10 দিনে যদি ভিডিও আপলোড দিতে পারতাম অ্যাটলিস্ট 3টা, তাইলেও অনেক সাবস্ক্রাইবার বেড়ে যেত, হয়তো 50K হয়ে যেত। কিছুই করতে পারি না, মানে কাইন্ড অফ 10 দিনের ধাক্কায় আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এখনো আমি টোটালি সুস্থ না, দেখা যায় যে সারা রাতই কাশতেছি, সকালে উঠে মাথা ঝিমঝিম করে। তো এই আর কি, সব মিলায় ডিভাস্টেটেড অবস্থায় আছি। আশা করি যে আজকে রাতে হয়তো আগের ভিডিওগুলো নিয়ে বসবো, তো একটা একটা করে দেওয়ার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর উপর। এই আর কি, এই আপডেটের জন্যই দেখেন এদিকে মহিষগুলা অনেকদিন পরে আসছি, প্রায় 4-5 দিন পরে। এগুলা ইমপ্রুভ করছে মাশাল্লাহ ভালো। তো এগুলা নিয়েও অ্যানাউন্সমেন্ট আছে। তারপরে গরুদের ওয়েট মাপছিলাম, সেই ভিডিও দিতে পারিনি, ভিডিও করা আছে কিন্তু এখন এডিট করে এগুলা দিতে হবে। আমার আসলে বেশি কথা বলতে কষ্ট হচ্ছে, আর আশা করি আপনারা সবাই ব্যাপারটা বুঝবেন। আর রাগারাগি করে উল্টাপাল্টা কমেন্ট দিয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওগুলা আপলোড করার চেষ্টা করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এটা একটা ছোট আপনাদের জন্য মেসেজ ছিল, এই জন্য ভিডিওটা করা আর কি। খুব টায়ার্ড লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।